আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বরাবর মতো একটা ভিডিওতে চলে আসলাম। আমাকে অনেকে প্রশ্ন করছেন যে ভাই, কুয়েত থেকে ইউরোপে যাওয়ার একটা ভিডিও করবেন, যেটা কীরকম কী আসার বিষয়। তো কুয়েত থেকে ইউরোপে ভিসা রেশিও খুবই ভালো, বিশেষ করে আমার দেখা রোমানিয়াতে ইউরোপের ভিসা খুবই ভালো এবং অনেক লোক অলরেডি চলে যাইতেছে এখান থেকে, কারণ এখানে 100% কোনো ভিসা রিজেক্ট নাই এখনও পর্যন্ত রেকর্ডে। তো আমার পরিচিত এক এজেন্সি আছে, ওনারাও মোটামুটি ভালো লোক নিতেছে, তার সাথে কথা হয়েছে আমার। ইভেন আমার দুই ভাই, ওনারাও চলে গেছে, খুব সহজে চলে গেছে, খুব দ্রুত 2 মাস 3 মাসের ভিতরে ভিসা আসছে, চলে গেছে। মানে ওনারা তেমন কিছুই জানে না, ঠিক আছে? ইন্টারভিউ যে নিব, আমি যে বলবো যে ইন্টারভিউ, কিছুই জানে না। আমি জিজ্ঞেস করলাম, ভাই কী করছে? বলে এম্বাসিতে ঢুকছি, কাগজপত্রগুলো জমা দিছি, দেখে বলে এক সপ্তাহ পরে এসে ভিসা নিয়ে আসে। এক সপ্তাহ পরে গেলাম, ভিসা দিয়ে দিল। আরেকজন এক সপ্তাহ পরে গেছে, যাওয়ার পরে বলছে আরেকদিন পরে, পরের দিন গেল, ভিসা দিয়ে দিল। মানে খুব সহজ এখানে, খুবই সহজ। তো আপনারা যারা কুয়েতে আছেন, তারাও যদি ভালো পজিশনে এখানে থাকেন, তাইলে তো আর যাওয়ার দরকার নেই। তাদের যাওয়ার আসলেই প্রয়োজন, তারা চাইলে আমার মতো রোমানিয়াতে ট্রাই করতে পারেন, দেখতে পারেন, এটা খারাপ হবে না, এটা ভালো হবে। আর অন্যান্য যাদের টাকা পয়সা হয়ে গেছে মোটামুটি, কারণ আমি তো যেমন নতুন আসছি, তো যাদের টাকা পয়সা আছে বা পজিশন বেশি ভালো না, যেতে হবে। আর সবাই একটা স্বপ্ন থাকে কি, ইউরোপ সবার একটা স্বপ্ন, ঠিক আছে? এখানে লাখ টাকা কামায়, যত টাকাই কামায়, ইউরোপ যাওয়াটা এটা সবারই একটা ড্রিম, একটা স্বপ্ন বলা যায়। তো আমি সবার জন্য দোয়া করবো, যাদের মনের আশা আছে আল্লাহ তাআলা পূরণ করুক, সবাই যাক, ঠিক আছে? তবে আমি এতটুকুই বলবো আপনাদেরকে, আপনারা ভালো লোক দেখে, ভালো লোক দেখে তারপরে যান, এবং যাদের টাকা রেডি আছে তারাই যান। অনেকে করে কি, ওই টাকা রেডি নেই, দিয়া বসে রয়েছে, এটা একটা সমস্যা। যাদের পরিচিত ভালো লোক আছে, এজেন্সি আছে, তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করেন, এটা ভালো হবে। আমি এক জায়গায় দেখলাম, ওইখানে মোটামুটি যতগুলো পারমিট আসে ভিসা হয়ে যায়। এবং এখানে অনেক ফেকও আছে, আপনাদেরকে বলে রাখি, এখানে অনেক ফেক পারমিট বের হয়, ঠিক আছে? একজন আমাকে এই অ্যাপ্লাই করার পরে আইজিআই স্লিপ বলে, ঠিক আছে? তো আমি একটা এজেন্সির নাম বলবো না, আমি দেখলাম, হ্যাঁ, মানে খুব অ্যাড দিতেছে, খুব পোস্ট করতেছে, হ্যাঁ, খুব, কি বলে আপনাকে, বুস্ট মারতেছে, অ্যাড মারতেছে, বুস্ট মারতেছে। তো আমি ওনার আইজিআইটা চেক করলাম, ঠিক আছে? আইজিআইটা চেক করলাম, চেক করে যাই দেখি আইজিআইটা 2 নাম্বার, মানে সে বানাই দিছে। বানাই দিছে কীরকম, বাবার নাম, ঠিক আছে, মায়ের নাম, বাবার নাম, দোনো জায়গার মধ্যে একজনের নাম বহাই দিছে। তো তখনই বুঝলাম এটা তো ফেক। তো এরকম প্রচুর ফেক হয়।